ছিলে বাইকে পড়ে গেছে নিচে রে। এটার গাও কালা কে স্যান্ডেল লেখা লেলে কি দাও, আবার এটা পরে খুললা মুল্লা যাবো না।
মাথা ওটা, মাথা ওটা, মাথা ওটা।
কাল রাত্রে আমরা কাছে একটা গোপন সূত্রে খবর পাই আমরা আর কি, যে আসামের এদিক থেকে একটা গাড়ি আইতাছে। গাড়ির নাম্বার হইলো A S zero six B two one four three. তো এই ভিত্তিতে আমরা কামেশ্বর এরিয়ার দিকে যাই। তখন ইয়ানা কামেশ্বর এরিয়ার এখানে গিয়া এই গাড়িটারে ডিটেন করা হয়। ডিটেন করার পরে গাড়ির ভিতরে আমরা তিনজন লোক আটক করি এবং গাড়ি সার্চ করার পরে একটা সাবান কেসে বারো গ্রামের মতো হিরোইন পাওয়া গেছে।
ম্যাডাম, কাকে কাকে আটক করা হয়েছে?
আটক করা হয়েছে সাহিবুদ্দিন উনিশ বছর, সুমন উদ্দিন বাইশ বছর, রিয়াজুল উদ্দিন পঁচিশ বছর।
তিনজনের বাড়ি কোথায়?
তিনজনের বাড়ি আসাম, এক বাড়ি গ্রাম পাতারকান্দি এরিয়া।
কিন্তু।